Welcome back to UNLOCKER TECH. আজকের ভিডিওয়ে আরও একটি অ্যাকাউন্টের টু ফ্যাক্টর বাইপাস করে দেখাবো। নিচের দিকে লেখা থাকবে try another way, try another ওয়েতে ক্লিক দিবেন। তো আমি এখান থেকে আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখবেন যে আমাদের কাছে কিন্তু আপলোড your ID অথবা টেক এ ভিডিও সেলফির অপশান আসবে। তো আপনাদের কিন্তু দুইভাবে অপশানটা আসতে পারে। দেখবেন এক নাম্বারে আমাদের বলতেছে একটা জিমেল দিতে এবং দুই নাম্বারে দেখতে পাচ্ছেন লেখা আছে টেক এ ভিডিও সেলফি। এটার মানে হচ্ছে আমাদেরকে একটা ভিডিও সেলফি এখানে সাবমিট করতে হবে। আর আপনাদের এখানে আপলোড your আইডির অপশন থাকতে পারে। আপলোড your ID option থাকলে এখানে ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থের সাথে মিল আছে এমন একটি হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং কার্ড এখানে সাবমিট করতে হবে। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছি নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পরে এখানে বলতেছে একটা জিমেল দিবার জন্য। তো আমরা এখান থেকে আমাদেরকে একটা ফ্রেশ জিমেল দিব, যে জিমেলটার মধ্যে কোনো প্রকারের ফেসবুক, মেটা বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলা নেই। তো ওই জিমেল দেওয়ার পরে ওই জিমেলে একটি কোড যাবে, ওই কোডটা এনে এখানে বসাবো। কোড বসাইয়ে এখান থেকে আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখেন বলতেছে টেক এ ভিডিও সেলফি। তো এখানে দেখেন লেখা আছে tips for a good selfie. এখানে ভালো ভিডিও সেলফি নেওয়ার জন্য কি করতে হবে সেই নির্দেশনা কিন্তু এখানে ফেসবুক থেকে দিয়ে দিয়েছে। এখানে দেখেন লেখা আছে ইউজ ওয়েল লাইট এরিয়া। এর মানে হচ্ছে আপনাদেরকে এমন একটি স্থানে ভিডিওটি করতে হবে যেখানে আপনার মুখটা পর্যাপ্ত আলোতে সম্পূর্ণভাবে দেখা যায়। এরপর দেখেন লেখা আছে hold your phone at eye level. এটার মানে হচ্ছে আপনার ফোনের ফ্রন্ট ক্যামেরা এবং আপনার চোখ একই লেভেলে রাখতে হবে। এরপর লেখা আছে follow the instruction on the screen. এটার মানে হচ্ছে আপনারা যখন ভিডিও সেলফিটা রেকর্ড করবেন তখন দেখবেন যে আপনার সেলফির নিচে কয়েকটা অ্যারো চিহ্ন দেওয়া থাকবে, আপনারা ওই অ্যারো চিহ্নগুলো ফলো করবেন। তো আমি এখান থেকে স্টার্ট সেলফি এটার মধ্যে একটা ক্লিক করে দিব। তো এটার মধ্যে ক্লিক করার পরে এখানে আপনাদের কাছে পারমিশন চাইতে পারে, আপনারা পারমিশনটা অ্যালাউ করে দিবেন। এরপর পারমিশন দেওয়ার পরে দেখবেন যে আপনার ফোনের ফ্রন্ট ক্যামেরা অন হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু বলতেছে নিচে দেখেন অ্যারো চিহ্ন যেদিকে যাচ্ছে আমাদের মুখটা কিন্তু সেই দিকে ঘোরাতে হবে, বাম দিকে, উপরে, নিচে, ডান দিকে, আবার বাঁ দিকে এভাবে ঘোরাতে হবে। তো এরপর দেখতে পাচ্ছেন লেখা আছে সাবমিট। আপনাদের যদি ভিডিও সেলফিটা সঠিকভাবে রেকর্ড করা হয়ে থাকে তাহলে আপনারা সাবমিটে ক্লিক করবেন, আর যদি রেকর্ড না হয়ে থাকে তাহলে আবারও রিটেক ভিডিও এখানে ক্লিক করে নতুন করে ভিডিও সেলফি করতে করে সাবমিট করতে পারবেন। আপনারা এভাবে সর্বোচ্চ দুইবার চেষ্টা করবেন। আপনারা যদি এভাবে না পারেন তাহলে এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করে দিব। তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক এবং পজিটিভ রিভিউ আসার পরে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে।
আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দেবো পজিটিভ রিভিউ কেমন হয়। তো আমি এখান থেকে সাবমিট এই অপশনটার মধ্যে ক্লিক করে দিব। সাবমিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে কিন্তু লোডিং দেখাচ্ছে। তো এখানে কিছুক্ষণ সময় লাগতে পারে, নেটওয়ার্কের উপর নির্ভর করবে, এখানে কিছুক্ষণ সময় লাগতে পারে। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সাবমিটটা হচ্ছে। সাবমিট হওয়ার পর আমাদেরকে দেখেন বলতেছে আইডেন্টিটি কনফার্মেশন ইন প্রোগ্রেস। আমাদেরকে এখানে দেখেন বলতেছে আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করতে। তো এখানে আটচল্লিশ ঘন্টা লাগে না, এখানে যদি সার্ভার ভালো থাকে তাহলে এক থেকে দুই ঘন্টা বা এক থেকে পাঁচ ঘন্টার মধ্যে রিভিউটা চলে আসে। আর আপনারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন, ওখানে জয়েন হয়ে নেবেন। আমরা ওখানে ফেসবুক সম্পর্কে প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। তো আমি এখন আপনাদের দেখাবো যে পজিটিভ রিভিউটা কেমন হয়। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে you can now get back into your account. এখানে দেখেন লেখা আছে হাই মাসুম। এখানে যে হাই মাসুম লেখাটা আছে, এখানে যদি দেখবেন যে আপনার অ্যাকাউন্টের নাম লেখা থাকবে, আপনার অ্যাকাউন্টের ফার্স্ট নেম এখানে দেখতে পারবেন এবং নিচে দেখেন লেখা আছে get back into your account. যখন আমরা পজিটিভ রিভিউটা পাই তখন ফেসবুক থেকে আমাদের কাছে এরকম মেইল দেয়, তখন আমরা আপনাদেরকে কিন্তু এই স্ক্রিনশটটা দিই। তো এই স্ক্রিনশট দেওয়ার পর আপনাদের কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কাজ কমপ্লিট। এখন আপনাদেরকে পেমেন্ট করতে হবে। আমরা তখন আপনাদের কাছে আমাদের পেমেন্ট নাম্বার দিব, আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ পেমেন্টটা করতে হবে। পেমেন্ট করার পরে আমরা আপনাদের কাজটি করে দিব। আপনারা যে কাজটি দেন না কেন, লক আইডি আনলক বা টু ফ্যাক্টর বাইপাসের কাজ দেন, যে কাজ দেন না কেন আমরা সেই কাজটা করে দিব। টু ফ্যাক্টরের বাইপাসের কাজ দিলে আপনার আমরা আপনাদের ফোন থেকেই কাজ করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ অপেক্ষা করার পর ফেসবুক থেকে আমাদের কিন্তু দুইটি মেইল দিয়েছে। এই মেইলে দেখতে পাবেন লেখা আছে you can now get back into your account. আরেকটাই দেখেন লেখা আছে your code to confirm this email. এই ধরনের দুইটা মেইল আসছে, মানে বুঝবেন যে আপনি যে কার্ড বা সেলফিটি ফেসবুকে সাবমিট করছিলেন ওইটা ফেসবুক গ্রহণ করেছে।
কপি করে নেওয়ার পরে যেই ব্রাউজারে কোনো প্রকার ফেসবুক আইডি লগ ইন নেই, ওই এরকম একটা ব্রাউজারে পেস্ট করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ভাইটা কিন্তু ব্রাউজারটায় লিঙ্কটা পেস্ট করে দিয়েছেন। এরপর এখান থেকে গো বা এন্টার বাটনে ক্লিক করবেন, দেখবেন লেখা আসছে সেভ ব্রাউজার, এখান থেকে কন্টিনিউ ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে।
বলতেছে confirm access to your phone. আপনারা নাম্বারটা দিয়ে যে টু ফ্যাক্টরটা অন করেছিলেন ওই নাম্বারটা যদি আপনার কাছে না থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই নোটে ক্লিক করবেন। তো আমরা এখান থেকে ভাইটারের নোটে ক্লিক করতে বলেছি। এখানে দেখতে পাচ্ছেন তারপরে লেখা হচ্ছে টার্ন অফ টু ফ্যাক্টর।
তো আপনারা এখান থেকে অবশ্যই টার্ন অফ টু ফ্যাক্টর এটার মধ্যে ক্লিক করে নেবেন। এটাতে ক্লিক করলে আপনার ফেসবুক আইডির যে টু ফ্যাক্টরটা অন ছিল ওইটা কিন্তু অফ হয়ে যাবে। নতুন নাম্বার অ্যাড করতে চাইলে অবশ্যই অ্যাড এ নিউ নাম্বারে ক্লিক করবেন। তো টার্ন অফ টু ফ্যাক্টর এটাতে ক্লিক করার পরে এখন দেখতে পাচ্ছেন ওকে এর অপশান চলে এসেছে। তো আপনারা এখান থেকে ভাইটারে বলে দিয়েছি ওকে এই অপশানটার মধ্যে ক্লিক করতে। তো ভাইটা দেখতে পাচ্ছেন ওকের মধ্যে ক্লিক করে দিয়েছেন। তো ওকের মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ভাইটার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গিয়েছে। তো এভাবেই আপনারা টু ফ্যাক্টর বাইপাস করবেন। আর আপনাদের যদি সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আপনাদের ফেসবুকে যে কোনো সমস্যার সমাধান করে দিব। তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক, আপনারা কেউ ইনবক্সে গিয়ে বলবেন না ভাই ফ্রিতে কাজ করে দেন, আমরা অবশ্যই কোনো কাজ ফ্রিতে করে করি না, অবশ্যই পেইড ওয়ার্ক এবং পজিটিভ রিভিউ আসার পরে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।